আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ রেজাউল হাওলাদার আপনাদের সাথে আছি প্রতি মাসেই বাংলাদেশের রাজনৈতিক সংবাদ নিয়ে। এবার হাসনাত আবদুল্লাহকে ফকিন্নির বাচ্চা বললেন রুমিন ফারহানা। বিএনপির সহ আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক ব্যারিস্টার রুমিন ফারহানা এবং জাতীয় নাগরিক পার্টির এনসিপি দক্ষিণ অঞ্চলের মুখ্য সংগঠক হাসনাত আবদুল্লাহর মধ্যে তীব্র কথার লড়াই শুরু হয়েছে। একে অপরকে নিয়ে কড়া ভাষায় নেতিবাচক মন্তব্য করেছেন দুই নেতা। হাসনাত আবদুল্লাহ সম্প্রতি রুমিন ফারহানাকে বিএনপির AwamiLeague বিষয়ক অন্যতম সম্পাদক বলে মন্তব্য করেন। এর জবাবে রুমিন ফারহানা সামাজিক যোগাযোগ মাধ্যমে তীব্র প্রতিক্রিয়া জানিয়ে তাকে ফকিন্নির বাচ্চা আখ্যায়িত করেন। একই সঙ্গে তিনি হাসনাত আবদুল্লাহর AwamiLeague ও ছাত্রলীগদের সঙ্গে সংশ্লিষ্টতার ছবি ও নথি প্রকাশ করেন। এ নিয়ে ফেসবুকে ব্যাপক আলোচনা সমালোচনা শুরু হয়েছে। সোমবার পঁচিশ আগস্ট নিজের ভেরিফাইড ফেসবুকে অ্যাকাউন্টে রুমিন ফারহানা লেখেন, এটা ওই ফকিন্নির বাচ্চাটা হাসনাত আবদুল্লাহ না যে আমাকে AwamiLeague বিষয়ক সম্পাদক বলেছে? পোস্টটি ভাইরাল হয়ে ইতিমধ্যে অসংখ্য মানুষ শেয়ার করেছেন। এর আগে রবিবার চব্বিশ আগস্ট রাজধানীর আগারগাঁওয়ে নির্বাচন ভবনে সংসদীয় আসনের সীমানা পুনর্নির্ধারণের শুনানিতে বিএনপি ও এনসিপির নেতা কর্মীদের মধ্যে ধাক্কাধাক্কি ও হাতাহাতির ঘটনা ঘটে। এরপর পরদিন হাসনাত আবদুল্লাহ নির্বাচন ভবনে সংবাদ সম্মেলনে অভিযোগ করেন, AwamiLeague নির্বাচন বিএনপি ভোটকেন্দ্রে দখলের প্রস্তুতি নিচ্ছে। শুনানিতে আমাদের ওপর হামলাও ছিল একটি টেস্ট ম্যাচ। তিনি আরও বলেন, বিএনপি AwamiLeague বিষয়ক সম্পাদক আছেন ওখানেই, যারা AwamiLeague থেকেও বেশি AwamiLeague, তাদের মধ্যে অন্যতম রুমিন ফারহানা। আওয়ামী লীগের সুবিধাভোগী, ফ্ল্যাটভোগী এবং যারা গুন্ডা দিয়ে নির্বাচন কমিশনকে প্রভাবিত করতে চায়, আমরা তাদের বলবো জনগণের পালস বুঝুন, নতুবা দেশ আবার সংকটে পড়বে। অন্যদিকে এনসিপির নেতাকর্মীদের ওপর হামলার অভিযোগ নাকচ করে রুমিন ফারহানা বলেন, আমাকে প্রথমে ধাক্কা দিয়েছে অপরিচিত একজন ব্যক্তি। আমি একজন মহিলা, তাই আমার লোকজন বসে থাকবে না। হামলার জবাবে আমাদের কর্মীরাও প্রতিক্রিয়া দেখিয়েছে। বিষয়টি এতটুকুই। আপনারা জানেন যে বর্তমানে সোশ্যাল মিডিয়ায় এখন ট্রেন্ডিংয়ে চলতেছে হাসনাত আবদুল্লাহকে ফকিন্নির বাচ্চা বলা। কেননা আপনারা জানেন আসলে বর্তমানে রুমিন ফারহানার যে কথার টোন সম্পূর্ণ পরিবর্তন হয়ে গেছে। অর্থাৎ বিগত সতেরো বছরে AwamiLeague শাসনে তারা কিন্তু কথা বলার কোনো সাহস পাননি, তারা কথা বলার সাহস পাননি, এমনকি কোনো প্রোগ্রাম, মিছিল, মিটিং এবং কিছুই করতে পারেনি। কেননা ভয়ে তারা ঘর থেকে নামতে পারেনি যদি গুম করে। কারণ কথা কিন্তু সত্য, সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার টার্মে দীর্ঘ সতেরো বছর ধরে যে আয়নাঘর, যে নির্যাতন টর্চার সেল বানিয়েছে, তাতে ভয় পাওয়ার কথাই। সাদা পোশাকে পোশাকে ডিবি পরিচয়ে ধরে নিত, আর খোঁজ পাওয়া যেত না। যদি পাওয়া যেত তাহলে হাত নেই, চোখ নেই, পা নেই, গলা কাটা, মাথা কাটা, কান কাটা, এর সব ভয়ঙ্কর এক দৃশ্যর মুখে বাংলাদেশের রাজনৈতিক দলের পড়ার কারণে বাংলাদেশের সকল রাজনৈতিক দলেরা তখন ভয়ে কাতুকুতু করতো এবং প্রস্রাব করতে পর্যন্ত নামতে ভয় পেত এর কারণে, শেখ হাসিনার কারণে। এমনকি বিএনপির সেই নেতা সালাউদ্দিনকে গুম করে নিয়ে ইন্ডিয়ায় রেখেছে বছরের পর বছর। আপনারা এটাও জানেন যে বিএনপির ইলিয়াস আলী, সিলেটের ইলিয়াস আলী হোসেনকে তাকে কিন্তু গুম করে হত্যা করার পর কোথায় তার লাশ ফেলে দেওয়া হয়েছে, আজও তার পরিবার তার লাশ খুঁজে এখনও খুঁজে পাচ্ছে না। এই ভয়ে মির্জা ফখরুল সাহেব সহ যত বিএনপির বড় বড় নেতারা আছে তারা কিন্তু কেউই মাঠে নামতে ভয় পায় না। এই হাসনাত আবদুল্লাহর কারণেই কিন্তু আজকে বাংলাদেশের মানুষ এবং AwamiLeague, বিএনপি, জামাত সবাই কিন্তু বুক ফুলে আজকে রাস্তায় নামতেছে তাদের রাজনৈতিক সক্রিয় ভূমিকা পালন করার জন্য। কোথায় ছিল এতদিন এই বাহাম, কোথায় ছিল এই বিড়ালের কণ্ঠ থেকে আজকে বাঘের বজ্র কণ্ঠে কথা বলা টোন কোথায় পেল তারা? এই হাসনাত ফকিন্নির বাচ্চাদের কারণেই আজকে রাজনীতির মাঠে তারা সক্রিয় ভূমিকা পালন করছে এবং এই সাজিদ আলমের কারণে ও নাহিদ ইসলামের কারণেই আজকে বাংলাদেশের রাজনীতিতে আবার স্ব স্ব স্থানে ফিরেছে। আপনারা জানেন, যদি তাদেরকে যখন ডিবি হারুন ধরে নিয়ে গেছিল তখন কি হয়েছিল বাংলাদেশের প্রেক্ষাপটে সেই আন্দোলন, গণ আন্দোলন, চব্বিশের সেই গণ উত্থানের আন্দোলন স্মৃতি হয়ে গিয়েছিল, অর্থাৎ প্রায় বন্ধ করা করার উপক্রম। তখনই একটা চমকপ্রদ ভিডিও প্রকাশ করেন সেই ইলিয়াস আলী ভাই। তিনি যখন হারুনের সেই নগ্ন ভিডিও ধারণ করে, যখন ওই তার ইউটিউব চ্যানেলে ওটি পোস্ট করে, ওগুলোটা ভাইরাল হয়ে যায় সারা দেশে। তখন হারুনুর রশিদ তৌহিদ আফ্রিদিকে ডেকে এনে কিছু এক্সপার্ট এনে সেই ভিডিওগুলো রিমুভ করার চিন্তায় এবং ধান্দায় থাকে। ওদিকে কিন্তু কাম সারা হয়ে গেছে, আন্দোলন আবার তীব্রতার আকার প্রকার ধারণ করে এবং শেখ হাসিনার সেই তাবেদারি সরকার অর্থাৎ আইনশৃঙ্খলা বাহিনী কিন্তু ছাত্রদের উপর নির্মমভাবে নির্যাতন চালায়, গুলির পর গুলি, গুলির পর লাশের পর লাশ ফেলে দেয়, কারো মাথা নেই, কারো চোখ নেই, কারো হাত নেই, কারো পা নেই, একের পর এক নির্মমভাবে হত্যা করে। এমনকি সেই গণ আন্দোলনে লাশকে পুড়িয়ে ফেলারও, ভ্যানে করে লাশ পুড়িয়ে ফেলারও চিত্র দেখা গেছে। এবং আপনারা জানেন যে ওই সার্জিস আলমদের কারণেই কিন্তু ছাত্ররা সারা বাংলাদেশে কিন্তু তোড়পাড় সৃষ্টি করে গণ আন্দোলনে ডাক দিয়ে স্বৈরাচার সরকারকে পতন ঘটিয়ে ছাড়ছে। আজ চব্বিশের সেই পাঁচই আগস্ট শেখ হাসিনা বাংলাদেশ থেকে পালিয়ে গিয়েছে। কিন্তু আজকে যে যারা এখন এই ক্ষমতার লড়াই করছেন এবং ক্ষমতার যে চাপাবাজি করছেন এবং ফকিন্নির বাচ্চা যাদেরকে বলছেন, তাদের কারণেই কিন্তু আপনাদের কণ্ঠস্বর আজকে বাজতেছে এবং বড় বড় কথা বলতে পারছেন। কিন্তু এই কথাগুলো থাকতো না যদি এই ফকিন্নির বাচ্চাগুলো যদি না আসতো এবং আন্দোলন না করতো এবং স্বৈরাচার সরকারকে পতন না করাতো। আজকে আপনারা কোথায় থাকতেন? নর্দমায় হয়তো বা পতিত থাকতেন। আজকে এখন উচ্চ স্বরে কথা বলতেছেন, বাঘের মতো গর্জন করতেছেন। রুমিন ফারহানার উদ্দেশ্যে একটা কথা বলি, যারা এই দেশের জন্য শেখ হাসিনাকে বা স্বৈরাচার মুক্ত করেছে তাদের সম্মানার্থে কথা বলা শিখুন, তাতে আপনারও লাভ এবং জনগণও কিন্তু আপনাদের ভালোবাসা শিখবে। আর যদি আপনারা এই হিংসাত্মক রাজনীতি করতে থাকেন তাহলে ভবিষ্যতে এই দেশটা কোথায় গিয়ে পৌঁছাবে কেউ জানে না। আবার হয়তোবা সেই চব্বিশের মতো আবার একটা বিপর্যয় দেখা যেতে পারে বাংলাদেশের রাজনীতিতে, তাহলে ভয়ঙ্কর রূপ ধারণ করতে পারে। এই ছাত্ররা যদি আবার একত্রিত হয়ে যদি কোনো টার্মে আবার এরকমের একটা জোট বেঁধে যায়, তাহলে যে কোনো সরকারের পক্ষে কিন্তু থাকা একটা ভয়ঙ্কর রূপ ধারণ করবে। তাই আসুন আমরা হিংসা প্রতিহিংসা সব ভুলে বাংলাদেশকে এগিয়ে নেওয়ার জন্য সকলকেই আমাদের প্রয়োজন। একজন সমাজের রিক্সাওয়ালা থেকে শুরু করে টপ লেভেলের সব যত মানুষ আছে আমাদের সবাইকেই প্রয়োজন। সবাইকে দেশ রাষ্ট্র পরিচালনার জন্য আমাদের একান্ত ভূমিকা পালন করতে হবে। দেশকে উন্নয়নের জন্য আমাদের সমস্ত কার্যক্রমগুলো চালু রাখা লাগবে এবং আমরা কিভাবে দেশকে এগিয়ে নেব, ডেভেলপের দিকে নিতে হবে, আমাদের সেই চিন্তাধারা থাকতে হবে। আমরা কোনো কোনো রাজনৈতিক দলকে ছোট করে কথা বলবো না এবং হিংসা হিংসাত্মকমূলক রাজনীতি আমরা করব না। আমরা কাউকে ধর মার কাট এবং জেলে ভর বা অ্যারেস্ট কর, গুম, রাজধানী খুন এসব না করে রাজনীতিতে একটা সুন্দর রাজনীতি করে বাংলাদেশকে একটা সুন্দর পরিবেশে নিয়ে আসার জন্য আমরা চেষ্টা করব। আসুন আমরা সব বিভেদ ভুলে সবাই সবাইকে নিয়ে বাংলাদেশে একটা সুষ্ঠু ধারার নির্বাচন দিয়ে বাংলাদেশকে এগিয়ে নিয়ে যাই। আজ এ পর্যন্তই। যদি আমার ভিডিওটি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক ও শেয়ার দিয়ে সবার মাঝে ছড়িয়ে দিন। আজ এ পর্যন্তই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।